আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমাদের এখানে অনেক শাকসবজি হয়েছে, হুম, অনেক সুন্দর। প্রিয় ভাই বোনেরা দেখেন আমরা কত সুন্দর শাকসবজি রোপণ করি। ওই লাউ হয়েছে, লাউ শাক, কুমড়ো শাক, তারপর আমরা কলাই শাক রোপণ করছি। এই কলাই শাক, টমেটো চারা, এই শালগম চারা, এই আলু, মিষ্টি আলু, এগুলো রোপণ করা, শালগম, এই আবার টমেটো, এই কুমড়ো গাছ। হুম, এই সরিষা ফুল, তারপর নিচে আবার কলাই শাক আছে। হুম, এগুলো কলাই শাক। হুম, তারপরে এই আছে কুমড়ো শাক, পেঁপে, হুম, অনেক শাকসবজি আছে এখানে। এই হচ্ছে পুঁই শাক, এগুলো হচ্ছে পুঁই শাক, লাউ শাক, তারপরে সিম। হুম, নিচে কুমড়ো শাক। হুম, ওখানে কলা গাছ ওই। তারপরে আবার কলাই শাক আমরা রোপণ করছি নিজেরা। হুম, এই কুমড়ো শাক, তারপরে আবার এই লাউ শাক।
হুম। এগুলো টমেটো গাছ, এই অনেক সুন্দর মোটা মোটা টমেটো গাছ হয়েছে। হুম। কীরকম লাগছে একটু কমেন্ট করেন জানাবেন সবাই। অনেক সুন্দর, আমাদের এখানে অনেক গাছ হয়েছে।